প্রথমেই বলি, এই ভিডিওটি বড়দের জন্য। সহবাস করলে নারী চেনার পাঁচটি গোপন উপায়। হাতে সময় থাকলে ভিডিওটি দেখুন, অজানা নতুন কিছু জেনে রাখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। রাত্রি গভীর, মৃদু বাতাস জানালা দিয়ে ঢুকছে। নীরব ঘরে নীলিমা ও আরিফ পাশাপাশি শুয়ে। দীর্ঘ সময় পর তারা একে অপরের বাহুডোরে মিলিত হয়েছে। সহবাসের পর আরিফ লক্ষ্য করে নীলিমা চুপচাপ তাকিয়ে আছে তার চোখের দিকে। কাঁধে মাথা রেখে সে আলতো করে জড়িয়ে ধরে রেখেছে আরিফকে। আরিফ বুঝে নেয় এই সম্পর্ক শুধু শরীরের নয়, হৃদয়েরও। কিছুক্ষণ পরে নীলিমা বলে ওঠে, তুমি কি চাও আমরা এমন থাকি সব সময়? আরিফ কথাটা শুনে অবাক হয়। সে ভাবে এই মুহূর্তে কথাটি আসবে না, তবে সে হাসে, হয়তো আমরা সত্যি একে অপরের জন্য। এই কথাটি বলে আরিফ। নীলিমার চোখে পানি। সে আরিফকে জড়িয়ে ধরে আরও শক্ত করে। সহবাসের এই অভিজ্ঞতা যেন তার ভেতরকার আবেগগুলো খুলে দিয়েছে। আরিফ বুঝে যায় এই নারী শুধু শরীর চায়নি, চেয়েছে ভালোবাসা। সম্পর্কের সততা বোঝার এটাই ছিল নিঃশব্দ পরীক্ষা। শরীর মিলনের পর নারীর আচরণ দেখে কিছু ধারণা পাওয়া যায়। তো পাঁচটি ধারণা আপনাদের কাছে আমি তুলে ধরব। নাম্বার এক, দৃষ্টির গভীরতা। মিলনের পর যদি নারী পুরুষের চোখের দিকে গভীরভাবে তাকিয়ে থাকে, তবে তার মধ্যে ভালোবাসার গভীরতা রয়েছে। নাম্বার দুই, আলিঙ্গনের স্থায়িত্ব। সহবাস শেষে নারী যদি নিজ থেকে জড়িয়ে ধরে, বোঝা যায় সে আবেগপ্রবণ ও আন্তরিক। নাম্বার তিন, নীরবতা বনাম কথাবার্তা। মিলনের পরে সে নীরব হয়ে পড়ে কিনা তা লক্ষণীয়। যদি বেশি চুপ হয়ে যায়, হয়তো সে দ্বিধায় আছে বা সম্পর্ক নিয়ে চিন্তিত। নাম্বার চার, শারীরিক ভাষা। শরীর রিল্যাক্স নাকি টেনশনে রয়েছে। আরাম পাওয়া গেল শরীরটা ঢিলা থাকে, অন্যথায় টান টান থাকে। নাম্বার পাঁচ, পরিবর্তী পরিকল্পনা। যদি সে ভবিষ্যৎ নিয়ে কথা বলে বা একসাথে কিছু করার ইচ্ছা প্রকাশ করে, তবে সে সম্পর্কটিকে গুরুত্ব দেয়। বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা না, এটা একে অপরকে বোঝা, শ্রদ্ধা করা, ভালোবাসা দেওয়া এবং সম্পর্কের গভীরতা তৈরি করা। একজন স্ত্রী যখন অনুভব করেন তার স্বামী তাকে সম্মান করে, বোঝে এবং সত্যিকারের ভালোবাসে, তখন সে সম্পর্ক শুধু শরীর নয়, আত্মার সঙ্গেও যুক্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব সে তিনটি কথা বা মন্ত্র যা একজন স্বামী যদি আন্তরিকভাবে বলে ও বিশ্বাস করে, তাহলে তার স্ত্রীর হৃদয়, মন ও সম্পর্ক আরও গভীর হবে। প্রথম কথা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু। এই একটি বাক্য, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, স্ত্রীর মনের দুঃখ, অভিমান, অবহেলা সব গলে দিতে পারে। স্ত্রী যখন অনুভব করবেন যে তিনি শুধু সংসারের দায়িত্ব নয়, বরং আপনার জীবনের সঙ্গে, তখন তার হৃদয় আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হয়। এই কথার মানে কি? তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার হাসির কারণ, দুঃখের ভাগিদার।
আমার স্বপ্ন, ভয়, পরিকল্পনা সব কিছুর সঙ্গে। বাস্তব জীবনের উদাহরণ, একজন স্বামী প্রতিদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মুখে বললেন, আজকে অনেক চাপ ছিল, কিন্তু জানো, তোমার মুখটা দেখলেই সব ভুলে যাই, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু। স্ত্রীর চোখে অশ্রু, কিন্তু সেটা ভালোবাসার। দ্বিতীয় কথা, তোমাকে আমি সত্যিকারের শ্রদ্ধা করি। নারী মাত্র ভালোবাসার পিপাসু, কিন্তু এর চেয়েও বড় জিনিস হলো শ্রদ্ধা। শরীর পেতে চাইলে আগে মন পেতে হয়, আর মন পেতে হলে তাকে সম্মান করতে জানতে হয়। এই কথার প্রভাব কি স্ত্রী বুঝতে পারেন। তিনি কেবল একজন দেহ নন, তিনি একজন পূর্ণাঙ্গ মানুষ, যার অনুভূতি, কষ্ট, মতামত সম্পূর্ণ। তার কথা আপনি শোনেন, গুরুত্ব দেন। বাস্তব অভিজ্ঞতা, স্বামী যদি স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেন, তুমি যেভাবে সংসার সামলাও, সন্তানদের বড় করো, আমাকে সহযোগিতা করো, তাতে আমি তোমার প্রতি শ্রদ্ধায় অভিভূত। এই কথাগুলো শরীরের চেয়ে অনেক বড় একটা অনুভূতি জাগিয়ে তোলে, যেটা ভালোবাসার গভীরতম রূপ। তৃতীয় কথা, আমি তোমার পাশে থাকবো সব সময়, যেমনই হও। এই কথার মধ্যে নিরাপত্তা আছে, ভালোবাসা আছে এবং সবচেয়ে বড় কথা নির্ভরতা, প্রতিশ্রুতি আছে। একজন নারী যখন জানে তার স্বামী তাকে কোনো শর্ত ছাড়াই ভালোবাসে, তখন সে নিজেকে পুরোপুরি তার স্বামীর হাতে সমর্পণ করে। এই কথাটি বলার মানে কি? তুমি মোটা হও বা রোগা, আমি তোমাকে ভালোবাসবো। তুমি হাসো বা কাঁদো, আমি তোমার পাশে থাকবো। পৃথিবী বদলে যাক, আমার ভালোবাসা বদলাবে না। একজন সাধারণ দৃষ্টান্ত, এক স্বামী স্ত্রীর হাতে ধরে বললেন, তুমি যদি একদিন কিছুই না পারো, আমি তবু তোমাকে আগলে রাখবো, কারণ আমি তোমার প্রেমে পড়িনি, তোমার গঠন দেখে আমি পড়েছি তোমার অন্তরের আলো দেখে। সত্যিকারের ভালোবাসা কোনো শরীর দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় মন দিয়ে এবং শেষ হয় আত্মার মিলনে। যদি আপনি স্ত্রীকে তিনটা কথা নিয়মিত বলেন এবং বিশ্বাস করে বলেন, তাহলে বিশ্বাস করুন, শরীরের দূরত্ব, অভিমান, মানঅভিমান, ভুল বোঝাবুঝি সব গলে যাবে। যে ভালোবাসার সম্মান দিয়ে শুরু হয়, সেই ভালোবাসা সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়। বন্ধুরা, বিবাহিত জীবনের ভালোবাসা ধরে রাখতে হলে শুধু উপহার বা সময় নয়, দরকার কিছু আন্তরিক শব্দ। আপনার স্ত্রীকে আজই তিনটি কথা বলুন। তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, আমি তোমাকে শ্রদ্ধা করি এবং আমি সবসময় তোমার পাশে থাকব। দেখবেন ভালোবাসা আবার নতুন করে ফিরে আসবে। যদি আপনার জীবন সঙ্গীর প্রতি ভালোবাসা থাকে, তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন আর অন্তহীন জীবনের পাশে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি ভালোবাসা মানেই শক্তি। একজন পুরুষের জীবনে সবচেয়ে বড় অর্জন কি? ধন, ক্ষমতা না আত্মসম্মান? আজকে এমন এক কঠিন সত্যি নিয়ে কথা বলবো, যেটা শুনলে হয়তো কষ্ট পাবেন, কিন্তু আপনার জীবন বদলে যাবে।
এই স্ক্রিপ্টটি শুধু একজন পুরুষের জন্য নয়, প্রতিটি সচেতন মানুষের জন্য একটি জীবনের নির্দেশনা। অধ্যায় এক, পুরুষ ভিখারি হয় স্ত্রীর দুটি কাজে, জীবনেও ধনী হতে পারে না। একজন স্বামী যখন স্ত্রীর ভালোবাসার জন্য ভিখারি হয়ে যায়, তখন সে নিজের সম্মান হারায়। হ্যাঁ, ভালোবাসা চাইবে, খেয়াল চাইবে, এটা স্বাভাবিক। কিন্তু দুইটা জিনিসের জন্য যদি একজন পুরুষ স্ত্রীর কাছে ভিক্ষা চায়, তাহলে সে কখনো জীবনে বড় হতে পারে না। প্রথম কাজ, স্ত্রীর সম্মান ভিক্ষা চাওয়া। সম্মান কখনো ভিক্ষা চেয়ে পাওয়া যায় না। একজন স্বামী যদি দিনের পর দিন স্ত্রীর কাছে বলে, আমাকে সম্মান করো, আমাকেও মানুষ মনে করো, তাহলে বুঝতে হবে সে নিজেই নিজের সম্মান হারিয়ে ফেলেছে। মনে রাখুন, সম্মান আদায় করে নিতে হয়, ভিক্ষা চেয়ে নয়। যে নারী আপনাকে সম্মান করে না, সে আপনার সাথেই নয়, সে নিজের স্বার্থে আছে। আপনি নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারেন, নিজের কথা না বলতে পারেন, তাহলে স্ত্রীর চোখে আপনি কখনই বড় হতে পারবেন না। দ্বিতীয় কাজ, স্ত্রীর ভালোবাসা ভিক্ষা চাওয়া। ভালোবাসা কখনো জোর করে হয় না, সেটা হয় অনুভব থেকে। অনেক পুরুষ দিনের পর দিন স্ত্রীর পেছনে ঘুরে তাকে খুশি করার জন্য নিজেকে ছোট করে তোলে। এই ছোট করে তোলাটা হচ্ছে পুরুষের ধ্বংসের মূল। একজন নারীর ভালোবাসা পেতে চাইলে নিজের ভিতর পুরুষত্ব তৈরি করুন, নিজের লক্ষ্যে কর্মে এবং আত্মবিশ্বাসী বড় হয়ে উঠুন। বাস্তব উদাহরণ, আপনি যদি নিজের জীবনে লক্ষ্যহীন হন, কাজের প্রতি নিষ্ঠা না থাকে, তাহলে আপনার স্ত্রী আপনাকে একজন বোঝা মনে করবে। কিন্তু যদি আপনি নিজের স্বপ্ন নিয়ে লড়েন, তাহলে সে একই নারী একদিন আপনাকে গর্বের সাথে আমার স্বামী বলে পরিচয় দিবে। অধ্যায় দুই, তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। জীবনে ক্ষমা মহান গুণ। কিছু কিছু মানুষ এমন থাকে যাদের ক্ষমা করলে আপনি ধ্বংস হবেন। চলুন জেনে নেই সে তিনজন কারা। নাম্বার এক, যে আপনার স্বপ্নের উপর হাসে। যখন আপনি কিছু করতে যান, নতুন কিছু ভাবেন, তখন কেউ যদি আপনাকে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তাহলে মনে রাখবেন সে আপনার শত্রু। আপনার আত্মবিশ্বাস ভাঙাচ্ছে বড় অপরাধ কিছুই নেই। এমন মানুষদের ক্ষমা করবেন না, তাদের কথাকে জবাব দিন সফল হয়ে। নাম্বার দুই, যে আপনার পরিশ্রমকে ছোট করে দেখে। রাত জেগে পড়েছেন, চাকরি খুঁজছেন, ব্যবসা শুরু করছেন, এমন সময় কিছু লোক এসে বলবে এসব কি করে হবে, এই তো কিছুদিন পর ব্যর্থ হবে। এরা হলো বিষাক্ত মানুষ। আপনার চেষ্টা, সাধনা সব কিছু এরা উপহাস করে। এদের ক্ষমা করবেন না। এদের দেখিয়ে দিন আপনি কারো অনুমতির অপেক্ষা করেন না। নাম্বার তিন, যে আপনার প্রিয়জনকে কষ্ট দেয়। আপনার মা, বাবা, স্ত্রী বা সন্তান যেই হোক না কেন, যদি কেউ ইচ্ছাকৃতভাবে তাদের অপমান করে, কষ্ট দেয়, তাদের কান্না ফোটায়, তাহলে মনে রাখবেন সে আপনার হৃদয়ে আঘাত করেছে। এই মানুষ কখনো ক্ষমা করবেন না, কারণ তারা মানবতা হারিয়েছে।
অধ্যায় তিন, পুরুষের সবচেয়ে বড় শক্তি কি? একজন পুরুষ যখন ভেতরে ভেঙে পড়ে তখন তার বাহিরটা শক্ত মনে হলেও ভেতরটা খালি হয়ে যায়। অর্থ, গাড়ি, বাড়ি এগুলো পুরুষের শক্তি নয়। আসল শক্তি হলো আত্মসম্মান, নীতি এবং লক্ষ্য। আপনি যদি স্ত্রীর সামনে মাথা নিচু করে বলেন আমার দিকে তাকাও, তাহলে আপনি দুর্বল। কিন্তু যদি নিজেকে গড়ে তোলেন, একদিন সে নিজের থেকে বলবে তুমি আমার গর্ব। অধ্যায় চার, কষ্ট দিয়ে বড় হতে হয়। আপনি যদি জীবনে বড় হতে চান তবে পাঁচটি কথা মনে রাখুন। নাম্বার এক, সবাই আপনাকে ভালোবাসবে না। নাম্বার দুই, স্ত্রী পরিবার আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি নিজেকে গড়বেন। নাম্বার তিন, ভালোবাসা ভিক্ষা নয়, অর্জনের বিষয়। নাম্বার চার, ক্ষমা সেই পর্যন্তই যতদিন না আপনার অস্তিত্বকে আঘাত করা হয়। নাম্বার পাঁচ, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি ব্যর্থ হলে কেউ পাশে থাকবে না। বন্ধুরা, জীবনে ভালোবাসা চাইবেন, সম্মান চাইবেন, এটা ভুল নয়, কিন্তু নিজেকে ছোট করে নয়। নিজেকে গড়ে তুলুন, নিজেকে গড়ে তুলতে চাইবেন। স্ত্রীর ভালোবাসা পাওয়ার চেয়ে স্ত্রীর সম্মান পাওয়া অনেক বড়, আর সে সম্মান আপনি পেতে পারেন যদি নিজের লক্ষ্য ঠিক রাখেন। আর যারা আপনার স্বপ্ন, চেষ্টা এবং প্রিয়জনকে আঘাত করে তাদের ক্ষমা করে আবার সুযোগ দিবেন না, কারণ ক্ষমা করা আর বোকা হওয়া এক জিনিস নয়। আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ আপনি নিজেই। নিজের উপর কাজ করুন, নিজেকে পড়ুন। যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একজন বন্ধুকে শোনান যিনি এখন ভেঙে পড়েছেন, হয়তো তার জীবন বদলে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনি যদি নিজেকে গড়ে তুলতে চান তাহলে অন্তহীন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন একটি করে কথা আপনাকে বদলে দেবে। জীবনের প্রতিটি সম্পর্কই গুরুত্বপূর্ণ, কিন্তু নারীর সাথে সম্পর্কে গড়ে তোলার সময় একজন বুদ্ধিমান পুরুষ কিছু বিষয় সবসময় সাবধান থাকে, কারণ সে জানে একবার ভুল করলে ভালোবাসা যেমন ভেঙে যায়, তেমনি সম্মানও চিরতরে হারিয়ে যায়। এই স্ক্রিপ্টে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ কিছু ভুল যা একজন বুদ্ধিমান পুরুষ কখনোই করে না। নাম্বার এক, নারীর সম্মানহানি করে না। একজন সত্যিকারের বুদ্ধিমান পুরুষ কখনোই নারীর সম্মানহানি করে না, না কথা দিয়ে, না আচরণ দিয়ে। সে জানে একজন নারী যতই ভালোবাসুক, যদি তার আত্মসম্মানে আঘাত লাগে সে সম্পর্ক আর টেকে না। সম্পর্ক মানে কেবল প্রেম নয়, সম্পর্ক মানে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকা। একজন প্রকৃত পুরুষ সবসময় নারীর আত্মমর্যাদা রক্ষা করে, কারণ সে জানে যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টেকে না।
নাম্বার দুই, বিশ্বাসঘাতকতা করে না। বিশ্বাস হচ্ছে সম্পর্কের মূল ভিত্তি। একজন বুদ্ধিমান পুরুষ জানে একবার বিশ্বাস ভেঙে দিলে তার কখনো আগের মতো জোড়া লাগে না। তাই সে কখনো প্রতারণা করে না। সামাজিক মাধ্যমে গোপনে মেয়েদের সাথে চ্যাট করা, মিথ্যা বলা, অন্য কারো প্রতি আগ্রহ দেখানো, এসব থেকে সে সবসময় দূরে থাকে। কারণ সে জানে সম্পর্কের পবিত্রতা নষ্ট হলে জীবনেও শান্তি থাকে না। নাম্বার তিন, তুলনা করে না। বুদ্ধিমান পুরুষ কখনোই তার সঙ্গিনীকে অন্য নারীর সঙ্গে তুলনা করে না। এ তো এটা পারে, তুমি পারো না, এ ধরনের কথা নারীর মন ভেঙে দেয়। একজন নারীর প্রতিভা, সৌন্দর্য, মনের গুণ সবই আলাদা। একজন বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীর ইউনিকনেসকে সম্মান করে। সে জানে ভালোবাসা মানে কারোর সাথে মেলানো নয়, তাকে তার নিজের মতো করে আগ্রহ করা। নাম্বার চার, অপেক্ষা করা। একজন বুদ্ধিমান পুরুষ জানে সময় দেওয়া মানেই ভালোবাসা দেওয়া। ব্যস্ততা থাকলেও সে তার সঙ্গিনীর খোঁজ রাখে, তার কথা মনোযোগ দিয়ে শোনে। সে জানে মেয়েরা ভালোবাসে কথা বলায়, ভালোবাসে মন খুলে বলতে। তাই সে কখনোই স্ত্রী বা প্রেমিকাকে অপেক্ষা করে না। অপেক্ষা একটি সম্পর্ককে ধীরে ধীরে বিষিয়ে তোলে। নাম্বার পাঁচ, রেগে গিয়ে একটু কথা বলে না। রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু রাগের মাথায় অপমান করা কখনোই গ্রহণযোগ্য নয়। বুদ্ধিমান পুরুষ নিজের ভাষা নিয়ন্ত্রণ করতে জানে। সে জানে মুখের একটি ভুল কথা নারীর মন হাজার টুকরা করে দিতে পারে। তাই সে জানে চেষ্টা করে সমস্যার সমাধান ঠান্ডা মাথায় করতে, আবেগে ভেসে গিয়ে সম্পর্ক ভাঙতে নয়। নাম্বার ছয়, সব কিছু নিজের মতো ছাপিয়ে দেয় না। নারীও নিজস্ব চিন্তাভাবনা থাকে। একজন বুদ্ধিমান পুরুষ নিজের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেয় না। সে পরামর্শ করে, শোনে এবং একসাথে সিদ্ধান্ত নেয়। সে জানে আধিপত্য নয়, সহযোগিতা হলো সম্পর্কের ভিত্তি। নাম্বার সাত, ছোট ছোট ভালোবাসা দেখাতে ভুলে যায় না। অনেক পুরুষ মনে করে একবার বললেই চলে আমি তোমায় ভালোবাসি, কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে ভালোবাসা প্রতিদিন যত্নে টিকে থাকে। সে মাঝে মাঝে ছোট্ট উপহার দেয়, প্রশংসা করে, আদর করে। ভালোবাসা দেখাতে কষ্ট লাগে না, বরং তাতে সম্পর্ক আরও মজবুত হয়। নাম্বার আট, নারীর পরিবারকে অবহেলা করে না। একজন নারী তার পরিবারকে ভালোবাসে। একজন বুদ্ধিমান পুরুষ তা বোঝে এবং সম্মান করে। সে নারীর পরিবারকে সম্মান দেখায়, পাশে দাঁড়ায়, কারণ সে জানে পরিবারের প্রতি ভালোবাসা বুঝিয়ে দেয় তার ভালোবাসা কতটা গভীর। নাম্বার নয়, নারীর স্বপ্নে বাধা দেয় না। বুদ্ধিমান পুরুষ নারীর স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় না, বরং পাশে থাকে, তাকে অনুপ্রাণিত করে। সে জানে একজন নারী শুধুমাত্র স্ত্রী বা প্রেমিকা নয়, সে একজন স্বপ্নবাজ মানুষ যার নিজস্ব লক্ষ্য থাকতে পারে। সে চায় তার সঙ্গিনী এগিয়ে যাক, উড়ে যাক আকাশে। নাম্বার দশ, নারীর দুঃসময়ে তাকে ছেড়ে যায় না।
ভালো সময় সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় যে পাশে থাকে সেই আসল। একজন বুদ্ধিমান পুরুষ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না, সে শক্ত হাতে ধরে রাখে, সাহস দেয়, আশ্বাস দেয়, কারণ সে জানে জীবন শুধু আনন্দের নয়, চ্যালেঞ্জেরও। আর এই চ্যালেঞ্জের পাশে থাকাই হলো ভালোবাসার প্রমাণ। একজন বুদ্ধিমান পুরুষ জানে একজন নারী কোনো বস্তু নয়, সে একজন আত্মা। তারও অনুভব আছে, ইচ্ছা আছে, চাওয়া আছে। তাই সে সবসময় চেষ্টা করে বোঝাতে, জিততে নয়, ভালোবাসতে, দখল করতে নয়, শ্রদ্ধা করতে, উপেক্ষা নয়। সম্পর্ক টিকে থাকে হৃদয়ের চোখে, চোখের জলে নয়। তাই আপনি যদি সত্যিকারের পুরুষ হন তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলুন। তবেই আপনি পাবেন এমন এক নারী যে আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত সম্মান করবে, ভালোবাসবে আর গর্ব করবে আপনার উপর। শেষ কথা, ভালোবাসা মানে আবেগ নয়, দায়িত্ব। একজন বুদ্ধিমান পুরুষ কখনো এমন কিছু করে না যাতে একজন নারী কাঁদে। সে সবসময় এমন কিছু করে যাতে একজন নারী গর্ব করে বলতে পারে, আমি যাকে ভালোবেসেছি সে একজন সত্যিকারের মানুষ। এই বক্তব্য যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ছড়িয়ে দিন। এই বার্তাটি হয়তো কোনো ভুল মানুষটি ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, ভালোবাসুন এবং শ্রদ্ধা করতে শিখুন, তবেই সম্পর্ক হবে অনন্ত।